আশ্চর্যজনক হলেও সত্য, একটি খেজুর গাছে সাতটি মাথা। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটিই সত্য। এমন ভুতুড়ে এক খেজুর গাছ নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের শেষ নেই। দূর দূরান্ত থেকে অদ্ভুত আকারের এই গাছ দেখতে ছুটে আসছেন মানুষ। এলাকাবাসী এই ঘটনাকে বলছেন আল্লাহর নিদর্শন। আল আমিন ফোরকানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সুরুজ আহমেদ।
একটি খেজুর গাছের একটি মাথা হবে সেটি স্বাভাবিক, কিন্তু যখন শুনবেন সাত মাথা নিয়ে দাঁড়িয়ে আছে একটি খেজুর গাছ, তখন সেটিকে রূপকথার গল্পের মতোই অসম্ভব মনে হবে। আর এই গাছটি নিয়ে এলাকাবাসীর কৌতূহলেরও শেষ নেই। দূর দূরান্ত থেকে গাছটি দেখতে ছুটে আসেন অনেক মানুষ। তারা বলছেন এমন গাছ এর আগে তাদের চোখে পড়েনি। আবার সাত মাথার এই গাছের এখানে ভয়ে একা একা কেউ আসেনও না।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
গাছটা রস বের করছে, কাটছে, তখন গাছটায় আল্লাহর পদার্থই ও চারা গজাইছে, টেংরি ছাড়ছে। টেংরি ছাড়ার পর দেই এক এক করে সাতটা মাথা। এটা অলৌকিক জিনিস, আল্লাহর পদার্থ।
বড় হইতেছে এখন ওই যে যেরকম এতাল গাছ হয় না, এরকম জুফরোর মতন হয়ে গেছে। তারে এরপর ওই মনীষীর পোলা এক বছর ঝুঁকে টুকে লইলে কাঠ রস বাইর হবে কাটবার জন্য। তার যখন কাটবে উঠিয়া না মিস কয় না, সাহস হয় না।
আচ্ছা, এই গাছটা যখন।
এরকমই ভুতুড়ে এক খেজুর গাছের দেখা মিলেছে বরগুনার নলটোনা ইউনিয়নের গাজী মাহমুদ এলাকার একটি গ্রামে। গাছটি যেই দেখছে সেই অবাক হচ্ছেন। এলাকাবাসীরা বলছেন গাছটি আল্লাহর এক নিদর্শন। এদিকে খেজুর গাছটির নাম অনুসারে বর্তমানে ওই এলাকার নাম রাখা হয়েছে সাত মাথা। স্থানীয় বাসিন্দারা বলছেন সিররের পূর্বে একটি খেজুর গাছের মাথায় হঠাৎ করে মোচার মতো বের হতে দেখা যায়। এরপর আস্তে আস্তে সাতটি মাথা গজায়। শীতের সময় খেজুরের রসের জন্য সাতটি মাথায় সাতটি হাঁড়ি বসানো হতো, কিন্তু পরে কেউ আর ভয়ে গাছটিতে রসের হাঁড়ি লাগায়নি।
আমি এর আগে দেখিনি কখনো। আমি এই জায়গায় একটা মাদ্রাসায় পড়তাম, দাখিল মাদ্রাসায়। তখন এই এই জায়গার কথা শুনছি, শোনার পরে আমিও দেখতে আসছি এবং অনেক ডেইলি অনেক মানুষ আসে এখানে। অনেক মানুষ আসা যাওয়া করে, শত শত মানুষ দেখতে আসে। একটা অলৌকিক দৃশ্য, এই জন্য সবাই আসে আর কি।
আমার সাধারণ জ্ঞান হয়েছে যেহেতু আমি সেহেতু এই গাছটা এরকমই দেখি। এ জায়গায় অনেক মানুষ আসে, ভিডিও মিডিও করে, ছবি টবি তোলে। এই এই গাছটা আমি যতটুকু জানি, গাছটা অনেক বড় হওয়ার পরে, ঠিক আছে, তারপরে মনে করেন হঠাৎ করে ওই জায়গা থেকে সাতটা মাথা হয়েছে।
নির্জন এই গ্রামটিতে খেজুর গাছে যখন সাতটি মাথা গজানোর খবর চারিদিকে ছড়িয়ে পড়ে, তখন গ্রামের লোকজন দেখতে আসেন। সে সময় কেউ ছবি তোলেন, কেউ বা আবার ভিডিও করে নিয়ে যান। আনুমানিক ত্রিশ বছরেরও বেশি হয়েছে গাছটির বয়স। সুরুজ আহমেদ, কালবেলা।